বলবো এখানে টিকিটের প্রাইস কত নয়, ঠিক আছে? তোমরা দেখবা। भैया कितना करके प्राइस हो टिकट का? 20 টাকা, 20 रुपीज पर आदमी का। ठीक है, ओके, thank you दादा। ওকে, লাভ লোলেগাঁও। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই যে লোলেগাঁও। বন্ধুরা তোরা কেমন আছিস? দেখা এদিকে। আমরা কিন্তু সব শেষে চলে আসলাম লাভা। দেখতে পাচ্ছ পাহাড়ের এত সুন্দর দৃশ্য। আমরা লাভাতে এখন যাব, আমরা একটু চা খাবো, চা। আর এই যে ঠান্ডা না এখানে, কত ঠান্ডাটা কেন দেখো, এই যে ঠান্ডা।
এই যে এই যে
পাপ্পু ভাই আমার ট্রাভেল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো, কারণ আজকে আমি যাচ্ছি ইন পাহাড়। তো তোমরা দেখবা সবাই আমার চ্যানেলটা লাইক শেয়ার ফলো। বন্ধুরা আমি এখন বর্তমানে অবস্থিত আছি কোথায় বলতো, এটা হচ্ছে ধূপগুড়ি। তো ধূপগুড়ি থেকে আমরা আজকে যাব পাহাড়ে। তো আমরা কতগুলো গাড়ি যাচ্ছি আমি তোমাদেরকে সবাইকে দেখাবো। তোমরা দেখো আমাদের এখানে অনেক গাড়ি আছে, দেখতেছো লাইন করে ম্যাক্সিমাম 12 থেকে 13টা গাড়ি আছে। আমি সম্ভবত সঠিকটা বলতে পারছি না, কিন্তু 12 থেকে 13টা গাড়ি আছে। আর সব গাড়িগুলো লাগাই দিচ্ছে। এরপর আমরা এখান থেকে রওনা দিয়ে দিব, ঠিক আছে? তো আমরা এখানে সবাই এখন উপস্থিত হয়ে আছি, সবাই এসে বসবে, তারপর আমরা চলে যাবো। এটা হচ্ছে জুয়েল, এটা ইলিয়াস, এটা ভাইজান, এটা আমার চাচা। তারপর এখানে অনেক লোকে আছে, আমি তো কাউকে চিনি না এখনো। ওরা সবাই আসতেছে, তো তোমরা ব্লগটা পুরো দেখবা, লাইক শেয়ার ফলো করে। ধূপগুড়িতে সবাইকে উঠাই নিয়ে এখান থেকে রওনা দিয়ে দিলাম। আজকে আমরা উদ্দেশ্য হচ্ছে আমাদের পাহাড়ে। তো কি বন্ধুরা তোমরা সবাই কই যাবো আজকে? পাহাড়ে। তো ভালো হচ্ছে। আমার সঙ্গে আছে এক দাদা। দাদা তুমি কোথায় থেকে উঠছো?
আমি উঠছি ধূপগুড়ি থেকে।
তোমার বাড়ি কোথায় দাদা?
বাড়ি আমার নাথুয়াতে।
আচ্ছা, তো মানে তোমাদের এই পুরো গ্রুপ এটা না?
একদম আমাদের সম্পূর্ণ গ্রুপ।
আর তোমাদের গ্রুপে কতজন লোক আজকে যাচ্ছে?
আজকে টোটাল আমরা যাচ্ছি 126 জন।
126 জন। গাড়ি কটা?
যার মধ্যে আমাদের এই গাড়িতে রয়েছে 8 জন, আমাকে নিয়ে 9 জন।
আচ্ছা আচ্ছা
তো টোটাল সবার সাথে একসাথে সামনে দেখা হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তো তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার ফলো করে দিও, ওকে? আমরা সবশেষে চলে আসলাম মোড়াঘাটে। এখানে একটু বিস্কুট টিস্কুট খাচ্ছি। তুমি কি নিছো? সিগারেট? আমার চাচা কি নিতে চাচা?
আমার ভাঙা বিস্কুট দিতে মাবো দাদা, ভুল প্যাকেট নিচে।
দাদা কি সিগারেট? তো সবশেষে এখান থেকে আমরা রওনা দিব পাহাড়ের উদ্দেশ্যে। কি বলো বন্ধুরা?
হাই বন্ধুরা, আমরা কিন্তু বর্তমানে ডুয়ার্সের বিখ্যাত নদী দিয়ে পার হচ্ছি, যে নদীর নাম হচ্ছে ডায়না নদী। আর এই নদী কিন্তু বন্যার কারণে ভয়াবহ পরিস্থিতি হয়। এই দেখতেছো তোমরা ডায়না নদী। আর এই নদী যখন বন্যা উঠে ভয়াবহ পরিস্থিতি কিছুদিন আগে হয়েছিল। তো এই নদী দিয়ে আমরা পার হয়ে যাব আজকে ঘুরতে লাভায়। তো তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের বন্ধুগুলো কিছু এখানে দাঁড়ায় আছে, তারা কিন্তু এই যে তারা গাড়িগুলো লাইন করে দাঁড়ায় দিচ্ছে, আমরা তাদেরকে পার করে চলে যাব। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আমার চ্যানেলটা জুড়ে থাকো।
ফরেস্টের ভিতরে, আর এই ফরেস্টটা হচ্ছে আমাদের চাপড়ামারি ফরেস্ট। আর এই ফরেস্টটা কিন্তু অনেক বড় ফরেস্টের। আর এখানে ঘোরার জন্য কলকাতা থেকে অনেক টুরিস্টরা আসে, যারা ফরেস্ট খুব ভালোবাসে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি ফরেস্টটা, দেখো। বলে খুনিয়া মোড়, এটা হচ্ছে খুনিয়া মোড়। আর এই রোডটা চলে গেল তোমার ঝালং বিন্দু দলগাঁও ভিউ পয়েন্ট। দেখতেছো কত না সুন্দর।
সামনে আমাদের এখান থেকে দেখা যাচ্ছে লুপ ব্রিজ বন্ধুরা, অসম অসম, ওয়াও। তো যে মানুষ এখানে প্রচুর ভিড়। আর আজকে আমরা যাচ্ছি কিন্তু কমসে কম কটা গাড়ি হবে চাচা?
15টা।
15 থেকে 15টা মনে হয় না, 15টা গাড়ি।
15টাই।
তো তোমরা সবাই দেখবা, আমার চ্যানেলটা লাইক শেয়ার ফলো করে দিবা, ওকে?
শেষে আমরা কিন্তু ঢুকে গেলাম কোথায় বলতো, লাদাখ। আর আমি লাদাখ বলতেছি এই কারণে, কারণ এখানে রাস্তার কাজ চলতেছে আর রাস্তাগুলোর অবস্থা এইরকম হয়েছে, ধুলা আর বালি পাথর দিয়ে লাদাখের রোডের মতো হয়েছে। আর আমরা লাইন করে এতগুলো গাড়ি যাচ্ছি যে ধুলার জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। গাড়িতে যে ভাইগুলো আমার গাড়িতে চড়ে যাচ্ছে তারা বলতেছে, দাদা আমাদেরকে একটু মোবাইলটা দাও, আমরাও একটু ভিডিও করি।
ভিডিও কেমন হয়েছে? এডিটে মাস্টার হতে হবে কি?
তারপর আমি তাদেরকে মোবাইলটা দেখলাম, তারাও একটু ভিডিও করতেছে, স্টাইলও মারতেছে, দেখতেই পাচ্ছ। তারপর আমাকে আবার দিয়ে দিল। হাই বন্ধুরা, আমরা এখানে বর্তমানে দাঁড়ায় গেছি আর এখানকার অসম ভিউ দেখতেছো, আর ভিউটা যে এত সুন্দর লাগতেছে না। আর আমরা এখানে সবাই দাঁড়ায় গেছি কারণ আমাদের একটা গাড়ি খারাপ হয়ে গেছে, তার জন্য আমরা এখানে দাঁড়ায় একটু ভিউয়ের মজা নিতেছি। গাড়িটার রেডিয়েটর থেকে জল পড়তেছে, তারপর আমরা গাড়িটাকে দেখতেছি, কোনো অসুবিধা নেই, গাড়ি ঠিক হয়ে যাবে, আমরা আবার রওনা দিব। গাড়ি মানে রেডিয়েটর লিক হয়ে গেছে, তার জন্য জল পড়তেছে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না, আমরা তারপরে একটু এগিয়ে যাব। তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, সাথে সাথে লাইক ফলো সাবস্ক্রাইব করে দিও। আর সামনে কি হইতেছে আমি তোমাদেরকে দেখাবো। গাড়িটা একটু সামান্য অসুবিধা, কোনো অসুবিধা হবে না।
বন্ধুরা আমরা কিন্তু আজকে চলে এসেছি কোথায় বলতো, এটা হচ্ছে লোলেগাঁও। তো এটা হচ্ছে তোমার কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যে একটা লোলেগাঁও শহর। কত সুন্দর ভিউটা দেখছেন, এখানে অসংখ্য কিন্তু পাইন গাছ আছে, দেখতে খুব ভালো। আর আমরা আজকে আসছি কতগুলো গাড়ি বুঝতে পারছো, দেখতে পাচ্ছ 1টা 2টা 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা গাড়ি আছে। তো এখনো অনেক গাড়ি আমাদের আসে না, আমাদের কিন্তু এখানে অনেক ড্রাইভার বাইরে আছে।
সাথে আমাদের ইলিয়াস ভাই যেন আছে, এই যে আমাদের বয়স্ক লোক।
তোমাদের যদি গাড়ি টাড়ি ভাড়া লাগে আমাদেরকে বলবা, আমরা কমের মধ্যে করে দিব, ডিসকাউন্ট আমাদের অনেক আছে। আমরা ধূপগুড়ি, জটেশ্বর, ফালাকাটা, বীরপাড়া সব জায়গা থেকে আমরা চলি, ঠিক আছে? তো তোমরা দেখো এই জায়গাটা, মজা নাও, আর আমার চ্যানেলটা শেয়ার ফলো সাবস্ক্রাইব করে দিও, ওকে? Let's go. বন্ধুরা আমি বর্তমানে তোমাদেরকে দেখাবো যে লোলেগাঁও পার্কের ভিতরে কিভাবে ঢুকতে হয়, সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখাই দেবো। এখানে কিন্তু টিকিট কাউন্টার আছে, আমাদের প্রথমে টিকিট কাটতে হবে, হ্যাঁ। তো আমরা এখানে টিকিট কাটে তারপর ঢুকবো। তো আজকে মনে হয় এই যে সামনে, তো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখো চলো, এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার। বন্ধুরা আমি তোমাদেরকে বলবো এখানে টিকিটের প্রাইস কত নয়, ঠিক আছে? তোমরা দেখবা। ভাইয়া কিতনা করকে প্রাইস হো টিকিট কা? 20 টাকা, 20 রুপিস পার আদমি কা, ঠিক আছে, ওকে, thank you দাদা, ওকে, ঠিক আছে। আমি তোমাদের ভিতরে ঢুকাচ্ছি, তো দেখাচ্ছি, ঠিক আছে? আমরা কিন্তু এই যে প্রবেশ করে ফেললাম, এটা হচ্ছে I love লোলেগাঁও। যেখানে আস্থার জন্য বেতাব হয়েছিলাম সেই জায়গাটায় আমরা কিন্তু সর্বশেষ পৌঁছে গেছি। এটা হচ্ছে লোলেগাঁও, I love লোলেগাঁও। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই যে লোলেগাঁও। বন্ধুরা তোরা কেমন আছিস? দেখা এদিকে।
ইয়ো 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 হানি সিং।
ইয়ো ইয়ো ইয়ো। তো আমরা কিন্তু সব শেষে যে পৌঁছে গেছি কোথায়, লোলেগাঁও। তোমাদের যদি কেউ কাউকে গাড়ি লাগে তো আমাদের বলবো, আমরা কম টাকায় অল্পের মধ্যে মেরে দিব সবাইকে।
2000 টাকা তেল খরচা নিয়ে।
দেখছো তো কত না সুন্দর পাহাড়ের জায়গাগুলো, আমাদের দেখে কিন্তু অসম বন্ধুরা। সাইডটা যে এত সুন্দর লাগে না, দেখে কিন্তু খুব ভালো লাগতেছে, বুঝছো? তোমরা কিন্তু আসবা এখানে ঘুরে যাবা। লোলেগাঁও কালিম্পং ডিস্ট্রিক্টের একটি ছোট্ট শহর, যেখানে আমরা আসছি আজকে।
शहर शहर हिंदी में शहर,
এখানে কিন্তু প্রচন্ড ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, মানে তোমরা আসলে কিন্তু জ্যাকেট ট্যাকেট নিয়ে আসবা, এখানে কিন্তু প্রচন্ড ঠান্ডা।
टाउन होता है, आदिवासी में गांव होता है,
কি বলো, তুমি জ্যাকেট নিয়ে আসছো?
বাঙালি ভাষায় বলে গ্রাম,
আচ্ছা, বাংলাতে কি বলে
বাংলাতেই গ্রাম, আদিবাসী মে গাঁव, हिंदी में
আর হিন্দিতে? শহর, শহর।
शहर, इंग्लिश में टाउन।
ওকে ও সাইন টাইপের এগুলো দেখে খুব ভালো। আমি ভাবছিলাম দূর থেকে এগুলো গ্লাসের হবে, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি গ্লাসের না, কিন্তু খুব সুন্দর। এগুলো তোমরা যদি পারো বাড়িতে বানায় নিবা, দেখার জন্য খুব ভালো লাগবে। লিখবে I love, নিচেরটা একটা টাইলস দিয়েছে পুরাটা।
নিচেরটা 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 টাইস।
বন্ধুরা আমরা কিন্তু সবশেষে চলে আসছি কোথায় বলতো, এটা হচ্ছে লোলেগার সব থেকে বড় বুদ্ধ মূর্তি। আর বুদ্ধ মূর্তিটা দেখতে যে এত সুন্দর, তার পাশেই আছে মন্দির, আর মন্দিরের পাশেই যে বুদ্ধ মন্দিরটা দেখতে কিন্তু খুব সুন্দর, চকচকে মানে সোনালী কালারের রঙের বুদ্ধ মূর্তি, মূর্তির পাশে মন্দির, মন্দিরটা দেখতে কিন্তু খুব ভালো। তোমরা যদি সবাই আসো, এটা লোলেগাঁও পার্কের মধ্যে এই মূর্তিটা দেখতে পাবা, দেখতে কিন্তু খুব ভালো লাগবে তোমাদেরকে। তারপর কিন্তু আমরা চলে আসলাম, এটা হচ্ছে ডাবলিং ভিউ পয়েন্ট। এটা হচ্ছে লোলেগার পাশেই অবস্থিত ডবলিং ভিউ পয়েন্ট, তোমরা দেখতে আসবা, খুব ভালো।
বন্ধুরা আমরা এই যে খাওয়া সবসময় রেডি।
স্করপিও করে গেছে, স্করপিও নাই, স্করপিও করে, স্করপিও সম্ভব হচ্ছে কিন্তু চিকেন
আমাদের এখানে আজকে আছে ফ্রাইড রাইস আর এই যে হচ্ছে চিকেন। তো দেখবো চিকেনটা কিরকম, মানে অসাধারণ। ও চিকেনের পিস আছে, লেগ পিস আছে, মানে আমরা সবাই খাচ্ছি।
চিকেন আছে না,
একটু সবাইকে দেখায় দাও এখানে। মানে পাহাড়ে খাওয়াটা একটা অন্যরকম, বুঝছো?
আরে অন্যরকম আর জায়গা
আমরা কিন্তু কিছু আনলে একটু বসে খাইতে পারতাম। পুরো ভিডিও ভাইজান এই দেখো,
জ্বালা তো এইটাই।
নাইস নাইস, বুঝছো? কিছু কয়ে দে,
কি বল, গাড়ি লাগলে কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে।
কিছু বল। আর আমরা যে আজকে খাচ্ছি, ট্যুরটা করতেছি না, আমাদের কিন্তু খুব ভালো লাগতেছে।
15টা গাড়ি একসঙ্গে ট্যুর করতেছি আমরা।
আমরা 15টা গাড়ি একসঙ্গে ট্যুর করতেছি, মানে খাওয়া দাওয়া আমাদের সবসময় A1 চলতেছে, ঠিক আছে?
Chicken leg piece.
Chicken leg piece দিয়ে খাইতেছি আমরা।
গাড়ি লাগলে ফোন করবেন, 24 ঘন্টা আনলিমিটেড।
অবশ্যই 24 8 ঘন্টা কতগুলো গাড়ি লাগে আমরা দিয়ে দেবো, অসুবিধা নাই।
বন্ধুরা পাহাড়ে ঘুরতে যাওয়া ভালো, কিন্তু পাহাড়ে যে জীবনযাপন করা কতটা কষ্ট এদেরকে দেখে বোঝা যায়।
কি সুন্দর কালিম্পং ডিস্ট্রিক্টটা, এত সুন্দর না, মেঘের দেশে পাড়ি দিচ্ছি আমরা। আর সামনে পাইন ভিউ দেখার মতো, আর তার সাথে আঁকা বাঁকা রাস্তা যেন পাহাড়, ও হো আর বলো না।
টাইম কিন্তু 2টা 30 মিনিট, আর মনে হচ্ছে যে এখানে সন্ধ্যা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কেমন ঘন কুয়াশা।
বন্ধুরা সবশেষে কিন্তু আমরা এখানে পৌঁছে গেলাম। এটার নাম হচ্ছে গুম্বাডারা ভিউ পয়েন্ট। তো একটু গুম্বাডারা গেটটা দেখবেন কত সুন্দর না, গুম্বাডারা ভিউ পয়েন্ট গেটটা দেখতেছো, মনে হচ্ছে বৌদ্ধদের এই যে গুম্ফা মন্দিরগুলো হয় একদম অসাধারণ দেখার মতো। দেখো কত সুন্দর গুম্বাডারা ভিউ পয়েন্টটা, মানে দেখতে খুব সুন্দর লাগে।
বন্ধুরা, আমি তো তোমাদের দেখাইলাম, এটার ভিতরে আমরা প্রবেশ করতেছি, দেখাবো তোমাদের জিনিসটা কত সুন্দর গুম্ফা মন্দির। বৌদ্ধদের ধর্ম থেকে যে মন্দিরগুলো হয় দেখার মতো মানে। আর এখানে একটা ওদের ঘূর্ণির মতো আছে যেটা ওরা ঘুরায়। এই দেখো না, এটা যে কি জিনিস জানি না, ওদের কোনো যদি মান্নাত থাকে তাহলে এই জিনিসটা ঘুরায় ঘুরায় ওরা করে, বুঝছো? আমি দেখাবো তোমাদেরকে কিভাবে ঘুরায়। দেখো, এই দেখো, এটা এইভাবে ধরে তোমাদের রাউন্ড মারতে হবে, বুঝছো? এইভাবে ঘুরাইতে হবে, কিন্তু এটা প্রচুর শক্তি লাগে। এটা মানে আমি উল্টা ঘুরাই দিচ্ছি তো, তারপরে ও দাদাকে আমাকে চিৎকার করে বললো যে দাদা বা পিছে না, এটা ডান পিছে ঘুরতে হবে। তো আমি এই যে তোমাদেরকে দেখাই দিচ্ছি, এটা ডান পিছে ঘুরতে হয়, এইভাবে ধরে কোনো মান্নাত থাকলে এটা পুরো হয়, বুঝছো? দেখতে পারলাম মানে এটা জিনিসগুলো এদের মানে ধর্মের যে নিয়মগুলো না খুব অন্যরকম, মানে খুব ভালো লাগে। আর ভিতরে যে জিনিসটা তোমাকে দেখাবো এটা কিন্তু দেখার মতো অসম জায়গা। আর জায়গাটা যে এত সুন্দর না, মানে সুন্দর, খুবই সুন্দর। দেখতে পাচ্ছ এটা কি জিনিস, ওদের মনে হয় এখানে কোনো মানে আমরা যেমন ধূপকাঠি মোমবাতি জ্বালাই এরকম কিছু একটা হবে, এরকম ভিতরে অনেক কিছু মোমবাতির মতন আছে দেখার মতো। আর যেটার কথা আমি তোমাদেরকে এতক্ষণ থেকে বলতেছি সেই জায়গাটা তোমাদেরকে আমি দেখাবো। আমি সব শেষে কিন্তু সেই জায়গায় পৌঁছে গেছি, দেখবে তোমরা। এই যে এটা হচ্ছে মেন পয়েন্ট, দেখতেছো? ওয়াও, এটা হচ্ছে গুম্ফা মন্দির।
চারিদিকে খালি ওয়াও,
গুম্ফা মন্দিরটা দেখতেছো কত যে সুন্দর, অসম অসম অসম।
চারিদিকে খালি ওয়াও।
আর এখানে এত ভিড় দেখতেছো, সবাই এটা দেখার জন্য মানে পাগল হয়ে গেছে। কিন্তু একটা জিনিস কি বলতো, পাহাড়ের মজাটাই আলাদা। এইদিকে এই মাঠ একটা দেখতেছো, এখানে কিন্তু ক্রিকেট খেলে। আমি এর আগে যখন আসছিলাম তখন কিন্তু এখানে খেলা হচ্ছিল, আমি দেখছিলাম। মানে দেখো না এদের মাঠগুলো, যে খেলার মাঠগুলো আছে, মানে কত কষ্ট করে এরা ক্রিকেট খেলায়। এইটা মাঠ হচ্ছে খেলার মাঠ, আর চারপাশে কিন্তু খাল, আর খালের মাঝখানে এই মন্দির, যেটা গুম্ফা মন্দির, যেখানে বৌদ্ধদের একমাত্র ধর্ম ওরা পালন করে এই মন্দিরে। জায়গাটা কিন্তু চারপাশে অসম। আর সাইডে সাইডে রাস্তার সাইডে দেখতেছো কতগুলো ছোট ছোট ফুলের গাছ লাগাই দিছে এরা, মানে ফুলের গাছগুলো দেখতেও খুব ভালো লাগে। দেখো না রাস্তার মধ্যে দুই সাইডে ফুলের গাছ, মাঝখান দিয়ে রাস্তা, মানে খুবই সুন্দর। তো ঠিক আছে, ওকে, তোমরা দেখো, তারপর আমরা এখান থেকে চলে যাব লাভায়, ঠিক আছে, লাভায় প্রবেশ করব। তোমাদের কিন্তু আমি একটা ফুল দেখাবো, এটা ফুলটা একটু অন্যরকম তোমাদের দেখাবো। এই দেখো গাছের মধ্যে ফুলটা আছে, ফুলটা মানে কি সুন্দর, আর দেখতেছো মানে জিনিসটা হালকা মোলায়েম নরম, মানে বোঝা যাবে না যে এটা ফুলের গাছ, এই গাছ থেকে এই ফুল। আমরা কিন্তু সব শেষে চলে আসলাম লাভা, দেখতে পাচ্ছ পাহাড়ের এত সুন্দর দৃশ্য। আমরা লাভাতে এখন যাব, আমরা একটু চা খাবো, চা। আর এই যে ঠান্ডা না এখানে, কত ঠান্ডাটা কেন দেখো, এই যে ঠান্ডাটা তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ঠান্ডা।
এই যে ঠান্ডার জন্য যে দেখতেই পাচ্ছ।
আর আমরা বর্তমানে দাঁড়াইছি I love. বন্ধুরা আমরা এখানে পাহাড়ে অনেক ঠান্ডা, তার জন্য এখন আমরা চা খাচ্ছি এখানে। এটা লাল চা, আর কেউ কেউ ব্ল্যাক টি এবং দুধ চা। তো আমরা ব্ল্যাক টি শেষ হয়ে গেছে, তার জন্য দুধ চা খাচ্ছি। তো চাটা একটা চুমু দিয়ে দেখি।
খুব ভালো, অসাধারণ। আর এখানে যে ঠান্ডা না, চাটা প্রচুর কাজ করতেছে, ঠান্ডার কাজ করতেছে। আমরা সবাই এখানে চা খাচ্ছি। তোমরা দাদা একটা চা খেয়ে নাও, এখানকার চা খুব ভালো। আন্টি দোকান ফেমাস ছ। হ্যাঁ, বলে নয়া নয়া ইউটিউবার ছ আন্টি।
টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Okay, tata, see you.